কুকুর, আমরা বলছি না কুকুর খুলে
চিনতেন, দেখুন ভাড়া থাকতো, এইটুকুনি বলতে পারি।
কতদিন কতদিন ধরে ভাড়া?
আর হ্যাঁ, ভাড়া আছে কতদিন, এই তো এক বছর হলো, এক বছর দেড় বছর হয়ে গেল।
বাইরের লোকেদের আনাগোনা ছিল?
সে তো অনেক আগে, প্রথম যখন আসতো তখন দেখতাম কয়েকজন ছেলে টেলে আসতো যেত এরকম। আমরা তো তাদেরকে মানে নকও করেছি, এখানে পাড়াটা এত ভদ্রস্থ পাড়া, এই মানে জিনিসগুলো ঠিক না, আমরা ভালোভাবেই ওদেরকে বলেছিলাম। তো দেখতাম কোনো কর্ণপাত করছে না। আজকে হঠাৎ দেখছি এরকম ব্যাপার।
দুজনই থাকতো না আরো কেউ?
মা মেয়ে, আর কাউকে দেখতাম না।
মামলা।
কয়েকদিন পর পর এক একটা ছেলে আসতো, কিছুই বুঝতে পারছি না এখন আমরা। কিন্তু নতুন ছেলেদেরকে দেখলে যেটা মনে হয় আর কি।
আপনি শুনেছেন তো ওনার খবর কি হয়েছে?
না না, কিছুই তো জানি না, আপনাদেরকে এখন দেখেই আমরা ভাবছি কি ব্যাপার হলো।
মানে এমনি দেখে কোনো রকম বা সন্দেহজনক কিছু মনে হয়েছিল কোনোদিন আপনার?
আমরা শুনুন, কাজে কর্মে ঘরে থাকি, বেরোই, দেখি যখন তখনই এরকম, আর তো কিছু বুঝতে পারি না।
লাস্ট কবে দেখেছেন?
ওই লাস্ট পরশু দিনকে তো বললাম না যে এখানে অনেক কুকুর শুয়ে থাকে, তো কুকুরগুলো মানে নতুন কাউকে দেখলে খুব মানে ইয়ে করে, ধরে। আর উনি সে বেরোতে পারছেন না বলে এবারে কুকুরগুলোকে আমি গার্ড করতে গেছি। তা নতুন মানুষ, উনি নতুন এসছেন এখানে।
ওনাদের বাড়িতে নতুন কেমন সে বয়স্ক মহিলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স্ক একটু, হ্যাঁ হ্যাঁ, মহিলা।
ওনাকেই কি মারা হয়েছে?
আমি তো কিছুই জানি না দাদা, আপনারা কি বলছেন এখন তো খবর এই পুলিশ আপনাদেরকে এরকম মানে দেখে বুঝতে পারছি না কিছু।
যে সমস্ত স্থানীয় মানুষজন, তাদের সঙ্গেও আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি যে ঠিক কি হয়েছিল ঘটনাটা, সেটা আপনারা তো এখানে যে লাস্ট কখন দেখেছেন?
আমরা লাস্ট কালকেই ওনাকে দেখেছি, তারপরে আর দেখতে পাইনি।
আমি ভিডিও করছি না।
তো রাত্রিবেলা আমার যা দেখেছে রাত্রি 12টা নাগাদ ওরা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি না। টান টান টান। কিছু বলছেন আপনি?
কিন্তু প্রথম দিন থেকেই এনারা কারোর সাথে কখনো কোনো কথাবার্তা বলতেন না বা মিশতেন না, আমরা চাইলেও ওনারা মেশেননি। ব্যাপারটা হয়েছে যে যেহেতু কারোর সাথে মিশতো না, সেই হিসাবে আমরা ওনাদের সম্পর্কে খুব একটা ভালো কিছুই জানি না। এবং 2023 সালের পুজোর সময় বোধহয় অষ্টমীর দিন রাত্রিবেলা ছেলেপুলে ঢুকেছিল, সেই নিয়ে চিৎকার চেঁচামেচি শুনেছিলাম। তারপরে আমরা লোকালি জানাই আর কি, কাউন্সিলরকে জানানো হয়, কাউন্সিলর এসেও বলেন, তারপরে থানাতেও আমরা জানাই। এবং মালিক পক্ষকে সর্বোপরি বলেছিলাম যে এরা ভালো নয়, আপনারা এটা তুলে দিন এখান থেকে। কিন্তু মালিক পক্ষ বলেছিল বোধহয় মার্চ মাস অবধি আমাদের এগ্রিমেন্ট আছে, তারপরে আমরা অন্য ভাড়া দেখব। তা আমার সাথে লাস্ট ডিসেম্বর মাসে সামান্য একটা কথা কাটাকাটি নিয়ে লেগেছিল বলেই আর কি এত কিছু এগিয়েছিল ব্যাপারটা। ওই ডিসেম্বর মাসেই আমরা আর কি একটা পাড়ার থেকে জয়েন্ট পিটিশন দিয়েছিলাম থানাতে, যে এই বাড়ি ভাড়াকে তুলে দেওয়া হোক।
তারপরে মালিককে ডেকেও বলা হয়েছিল। এখন তো আপাতত আর লাস্ট তো 2 মাস আগে আমি মালিককে বললাম, উনি বললেন যে আর তো আমার 2 মাসের এগ্রিমেন্ট আছে, ওনারা চলে যাবেন, ব্যাস এই অবধি।
বাইরের লোকের আনাগোনা ছিল, আসতো এখানে?
দেখেছি কখনো সখনো রাত বেরাত ছেলেপুলে ঢুকতো। আর
লাস্ট বলছে কিছুদিন আগে নাকি একটা নতুন মহিলাকে দেখা গেছে।
হ্যাঁ, মহিলাটা আজ সপ্তাহখানিক ধরে বোধহয় যাতায়াত চলছে, কিন্তু সে কে বলতে পারবো না। সত্যি কথা বলতে বিশ্বাস করুন, আমরা আমাদের কাজে থাকি, এই বাড়িটার প্রতি আমাদের একটা অনীহা অনিচ্ছা যাই বলুন আছে, আমরা লুক আউটও করি না ওই দিকটায় যে মানে এরকম হোক। না না, কারোর সাথে কথা বলবো, প্রতিবেশী হলেও ওনারা কারোর সাথে মিশতেন না।
আমি তাদেরকে বলেছিলাম আমি দাঁড়িয়ে আছি, আপনারা বের করে দিন। এবং মেয়েটি ভালো ছিল না, মেয়েটি বাইরে থেকে লোকজন এনে রাত্রি যাপন করতো, বাকিটা আমি বলছি না, ঠিক আছে। তা মুন্নি ঘোষ তখন লিডারশিপ দিয়েছিল, আমি পাশে এসে দাঁড়িয়েছিলাম, আমাকে উল্টো পাল্টা গালাগালি করেছিল। হ্যাঁ, তা আজকে ঘটনাটা শুনে আমি অবাক, বিভিন্ন পত্রপত্রিকা থেকে ফোন করছে। তো ঘটনাটা যখন জানা গেল, এখন আপনাদের যা করণীয় কাজ সেভাবে তথ্য পরিবেশন করুন, আর যারা অপরাধ করেছে তাদের তো অবশ্যই শাস্তি হবে। আর কি বলুন।
এই যে বাইরে
কারা কারা থাকতো এখানে, কজন থাকতো এই বাড়িতে?
এখানে এমনই, এখানে একটি মেয়েই থাকতো তো, একটি মেয়ে এবং তার মা থাকতো।
অন্তত বলবো বাড়িটা দেখানোর জন্য, এই যে বাড়িতে এই মুহূর্তে পুলিশ রয়েছে, পুলিশ তদন্ত করছে, মধ্যমগ্রাম থানার ইন্সপেক্টর তিনি গেছেন।
কেন থানায় যাবে? আমি যাব না, আমি গেলে 100 লোক
এখন সময় কেন, পরে যেও না তুমি, তাহলেই হবে।
আমার জন্য সবাই আছে, পুকুর মারা বলেছে।
আরে বাবা চেঁচালে আমরা এবার কাজটা, আমাদের কাজটা করতে দাও এবার।
আমরা ধরে দিচ্ছি স্যার, আপনারা বুঝুন।
হ্যাঁ ঠিক আছে, এই দিদি তুমি আমাদের একটা গাড়িতে তুলতে পারবে?
কেউ থানায় যাবে না, সম্রাট বলো এবার।
হ্যাঁ, বড় গাড়িতে একটু নিয়ে
সম্রাট আছে বলুন আগে, এই ভাই আছে ভাইকে বলুন।
কোথায়?
ছোট বাচ্চা আমার ছেলে কি করে যাবে বলুন?
ঠিক আছে, তুমি গাড়িতে অন্তত তুলো।
আমি স্যার লেগে চলবো না, স্যার আমি লেগে চলবো না।
নিয়ে যাবো এটা।
এখানে খুলতে
আরে।
সবাই দেখুন, খুলতে বলো, সবাই দেখবে। সবাই যাবে, থানায় কেউ যাবে না।
এরকম ভাবে দাঁড়িয়ে থাকবো? তাহলে তোমরা দুজন এদেরকে একটু আমার গাড়িতে তোলো।
স্যার, হাত জোড়ো করে কথা বলবো স্যার, এত পাবলিক দেখেছে যখন প্রথম যে মিথ্যা কথা বলে আমাদের সবাইকে খুলে দেখিয়ে দিন। হ্যাঁ, দেখিয়ে দিন খুলে।
এদের দুজনকে আমার গাড়িতে তুলে দাও।
চলো, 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 চলো।